পুরুষদের যৌন স্বাস্থ্য, এটা এমন একটা বিষয় যা নিয়ে প্রায় খোলাখুলি কথা হয় না, কিন্তু এর প্রভাব কিন্তু আত্মবিশ্বাস আর সম্পর্কের ওপর অনেক গভীর। তো চলুন, আজ আমরা এই জরুরি যাত্রার প্রত্যেকটা ধাপ নিয়ে কথা বলি। কথাটা একদম সত্যি, তাই না? দেখুন, যৌন স্বাস্থ্যের সমস্যাটা কিন্তু শুধু শরীরে আটকে থাকে না, এটা সরাসরি আমাদের আত্মসম্মানে এসে লাগে। আর যখন একজন মানুষ ভেতর থেকেই হীনমন্যতায় ভুগতে শুরু করেন, তখন কিন্তু খোলামেলা আলোচনাই হতে পারে সুস্থতার দিকে প্রথম আর সবচেয়ে সাহসী একটা পদক্ষেপ। যৌনতা কিন্তু শুধু একটা শারীরিক ব্যাপার না, এটা আসলে দুটো মানুষের মধ্যে বিশ্বাস আর ঘনিষ্ঠতার একটা সেতু। যখন সেই সেতুতে কোনো সমস্যা দেখা দেয়, তখন স্বাভাবিকভাবেই সম্পর্কের গভীরেও তার একটা প্রভাব পড়ে। তাই একটা সুস্থ যৌন জীবন শুধু নিজের আত্মবিশ্বাসের জন্যই না, একটা সুন্দর সম্পর্কের ভিত্তি গড়তেও কিন্তু খুব দরকারি। তাহলে এই যে সুস্থতার যাত্রা, এর শুরুটা হবে কোত্থেকে? প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল সেই সব অভ্যেসগুলো ছেড়ে দেওয়া যা আমাদের শরীরের ক্ষতি করছে। চলুন দেখে নেওয়া যাক সেগুলো কি কি। দেখুন, একদিকে আছে ধূমপান বা মদ্যপানের মতো অভ্যাস, যা টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, শারীরিক ক্ষমতাকেও নষ্ট করে। আর অন্যদিকে আছে একটা সুস্থ জীবন, যা হরমোনের ব্যালেন্স ঠিক রাখে আর শক্তিকেও ধরে রাখে। পার্থক্যটা তো একদম পরিষ্কার, তাই না?
আর এটা কিন্তু কোনো আন্দাজের কথা না, একেবারে গবেষণা থেকে পাওয়া একটা সত্যি তথ্য। অভ্যাস আর স্বাস্থ্যের মধ্যে এই সরাসরি সম্পর্কটা বোঝাটা খুব জরুরি। একটা সুস্থ যৌন জীবনের পথে প্রথম বাধাই হল এই ক্ষতিকর অভ্যাসগুলো, আর এগুলো ছেড়ে দেওয়াটা তাই অপরিহার্য।
তো খারাপ অভ্যাসগুলো তো বাদ গেল, এবার একটু মন দেওয়া যাক আমাদের ভেতরের শক্তির দিকে, মানে মন আর শরীরের যে একটা গভীর যোগাযোগ আছে সেটার ওপর। চলুন এই যাত্রার দ্বিতীয় ধাপে যাওয়া যাক। এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন। আমরা অনেকেই তো ভাবি যে টেনশন বা দুশ্চিন্তা এগুলো জীবনেরই একটা অংশ, কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে এই সাধারণ দুশ্চিন্তাটা আমাদের শারীরিক ঘনিষ্ঠতার ওপর ঠিক কতটা গভীর প্রভাব ফেলতে পারে? শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, আশি শতাংশ। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা একটা বিশাল বাস্তবতা যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানসিক স্বাস্থ্যের সাথে শারীরিক ঘনিষ্ঠতার সম্পর্কটা ঠিক কতটা গভীর। এবার পুরো ছবিটা পরিষ্কার হলো, তাই না? মানসিক চাপ বা দুশ্চিন্তা শরীরকে একটা ফাইট অর ফ্লাইট মোডে নিয়ে যায়, মানে শরীর তখন সবসময় একটা যুদ্ধ করার বা পালিয়ে যাওয়ার জন্য তৈরি থাকে। এই অবস্থাটা যৌন কার্যকলাপের জন্য যে রিল্যাক্স থাকা দরকার তা ঠিক উল্টো। ফলে এটা শুধু মনকেই না, সরাসরি যৌন ক্ষমতাকেও বাধা দেয় আর আনন্দ কেড়ে নিতে পারে। তো আমরা অভ্যাস বদলানো আর মানসিক স্বাস্থ্যের কথা তো বললাম। এবার চলুন তৃতীয় আর সবচেয়ে পজিটিভ ধাপে যাই, একটা স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তোলা, যা আসলে সুস্থতার আসল ভিত্তিটা তৈরি করে দেবে।
একটা কথা আছে না, ওজন নিয়ন্ত্রণে তো জীবন নিয়ন্ত্রণে। কথাটা যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একদম সত্যি। শরীরের ওজন স্বাভাবিকের চেয়ে খুব বেশি বা খুব কম, দুটোই হরমোনের ভারসাম্য নষ্ট করে আর যৌন ইচ্ছার উপর প্রভাব ফেলে। তাই ঠিকঠাক ওজন ধরে রাখাটা এই যাত্রার একটা খুব জরুরি অংশ। একটা স্বাস্থ্যকর জীবনধারার ভিত্তি কিন্তু মাত্র তিনটা জিনিসের ওপর দাঁড়িয়ে আছে: ভালো পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা আর পর্যাপ্ত ঘুম। এই তিনটা জিনিস কিন্তু একে অপরের সাথে জড়িত, আর একটা শক্তিশালী ও সুস্থ জীবনের জন্য এর কোনো বিকল্পই নেই। ব্যায়াম যে কতটা জরুরি তা আসলে বলে শেষ করা যাবে না। নিয়মিত শরীরচর্চা করলে শরীরের রক্ত চলাচল বাড়ে, যা যৌন স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। বিশেষ করে কেগেল ব্যায়ামের মতো কিছু নির্দিষ্ট এক্সারসাইজ আছে যা সরাসরি যৌন ক্ষমতা বাড়াতে আর উত্থানজনিত সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। এবার চলুন আরও একটা জরুরি সংখ্যার দিকে তাকানো যাক, পঞ্চান্ন শতাংশ। এই সংখ্যাটা আমাদের জীবনযাত্রার পছন্দ আর তার সুদূর প্রসারী ফলের মধ্যে একটা শক্তিশালী যোগসূত্র তুলে ধরে। গবেষণাটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা অনিয়ন্ত্রিত উল্টোপাল্টা লাইফস্টাইলের ফল কতটা মারাত্মক হতে পারে। এটা যে শুধু সাময়িক আনন্দকেই নষ্ট করে তা না, বরং বন্ধ্যাত্বের মতো দীর্ঘস্থায়ী সমস্যারও কারণ হতে পারে। আসলে একটা সুস্থ জীবনযাত্রায় একটা পরিপূর্ণ জীবনের চাবিকাঠি।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ আমরা যে ধাপগুলো নিয়ে কথা বললাম সেগুলোকে সব একসাথে দেখলে একটা সম্পূর্ণ ছবি পাওয়া যায়। এটা কিন্তু কোনো একদিনের সমাধান না, বরং এটা একটা ধারাবাহিক যাত্রা।
তাহলে চলুন সংক্ষেপে পুরো বিষয়টা একবার দেখে নেই। ক্ষতিকর অভ্যাস সারা থেকে শুরু করে ঠিকমতো ঘুমানো পর্যন্ত এই প্রত্যেকটা ধাপ কিন্তু একে অপরের সাথে জড়িয়ে আছে। এগুলোকে আলাদাভাবে না দেখে একটা সম্পূর্ণ পরিকল্পনা হিসেবেই ভাবতে হবে। শেষ কথা হলো, ব্যাপারটা খুবই সহজ। নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া মানে কিন্তু শুধু নিজের জন্য না, এটা সম্পর্কেরও যত্ন নেওয়া। একটা সুস্থ জীবনই আসলে একটা সুন্দর আর মজবুত সম্পর্কের আসল চাবিকাঠি।
আসল প্রশ্নটা হল, সুস্থতার এই যাত্রার জন্য কে কতটা প্রস্তুত? এই পথে হাঁটার সিদ্ধান্তটা কিন্তু একান্তই ব্যক্তিগত। আশা করি আজকের আলোচনাটা সেই যাত্রাপথে কিছুটা হলেও আলো ফেলতে পেরেছে আর দরকারি অনুপ্রেরণা জুগিয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।